আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরকু উম্মাতা কফর্দাও ওয়ালা আতরকু উম্মাতাক ওয়াহদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইদান ইলা रफीকিল আলা হাত হাতরাক আমি আল্লাহর কাছে যাইতে চাই ও ওইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি জানতে চাইতেছি না মালাকুল জিবরিল জিবরিল যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম আল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আস আমার উম্মত কোথায় বলো সাল শফির জাহান্নাম আমার উম্মত কি জাহান্নামের কিনারে চলে গেছে বলছে আয়সা চেয়ে কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রসুল আল্লাহ শুনান বলে ও চি আবি জাহান্নাম জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান্নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর হুঙ্কার দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসে পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উন্মতি উন্মতি আমার বন্ধুকে ঘোরানোর জন্য আমি রব চয়েলা আসব হুয়াল্লাযী আসরা বিল-আর্দি লাইলা মিনাল মাসজিদুল হারাম আমি নিজে আল্লাহ চলে আসব বন্ধু আঙ্গুল ধরে নিয়ে যাব প্রথম আকাশ দেখাব দ্বিতীয় দেখাব তৃতীয় দেখাব চতুর্থ দেখাব পঞ্চম দেখাব ষষ্ঠ দেখাব সপ্তম দেখাব সিদরাতুল মুন্তাহা দেখাব জান্নাত দেখাব জাহান্নাম দেখাব লওহ দেখাব কলম দেখাব আরস দেখাব কুর্সি দেখাব তারপরে আমার পাশে পাশে বসায় আমাকে দেখায় তোরটা তোর কোলে পাঠায় দিব আল্লাহ বলে আমি না আসতে দে সময় কাদিস কেন ওই মোহাম্মদুর রাসুল্লাহ কয়েকদিন গেছেন হাঁটি হাঁটি পাপা শুরু হয়ে গেছে আমেনা কোলে নিয়ে কাঁদতেছিলেন সবাই জিজ্ঞাসা করছে আমেনা কাদিস তো কাদিস কেন বসে হাঁটতে তো শিখছে আবদুল্লাহ তো নাই আবদুল্লাহ যদি থাকত তাহলে যখন বাচ্চা হাঁটতে শিখে তো আঙ্গুল দোরা বাবা কতই না হাঁটায় কতই না ঘুরায় আব্দুল্লাহ তো নাই আমার কলিজার টুকরাকে ঘুরাবে তো ঘুরাবে কে আমি বলি আল্লাহ মনে হয় কানে কানে আমেলাকে বলা দিছে আমে না আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো মক্কার অলি আর গলি ওকাশ আর মাজান্না দুইটাই তো মেলা ছিল ওইখানে নিয়ে যেত নানার বাড়ি দাদার বাড়ি খালার বাড়ি তুপুর বাড়ি এতটুকুই ঘুরাই আসতে দে ঘোরার সময় আমার বন্ধুকে ঘুরানের জন্য আমি রব চলে আসবো দেখাবো দেখাব তৃতীয় দেখাবো চতুর্থ দেখাবো পঞ্চম দেখাবো ষষ্ঠ দেখাবো সপ্তম দেখাবো সিদ্ধাতুল মন্তা দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো আরস দেখাবো কুর্সি দেখাবো তারপরে আমার পাশে

কেননা আল্লাহর সাথে আমাদের নবীজির সাথে এস্ক ছিল এস এস্ক বুঝেন এস্ক এস্কের নাম মোহাব্বত নাম মোহব্বত আর এস্ক এক জিনিস না এস্ক হইল এস এস্কের পরে মন বলে শুধু দেখলে এছাড়া মন পরে না দিদার এস্কের পরে কি পরে আল্লাহর সাথে আমাদের নবীজির সাথে এস্ক ছিল এস্ক এই জন্য আল্লাহ দেখেন কিন্তু আল্লাহ বসে বন্ধু इश्क এসকে দিদার ছাড়া মন ভরবে না উঠায়া পড়েন এই জন্যই মেরাজ উঠায়া পড়েন পাশে বসেন আমি আপনাকে দেখব আপনি আমাকে দেখবেন আপনারও মন ভরবে আল্লাহর জন্য এই শব্দ শোভনীয় না এসকে বন্ধু আপনার সাথে দিদার ছাড়া হবে না আসেন উঠা আসেন এই জন্য মেরাজ মেরাজ ছিল দিদার কি মেহরাজ কি রমজান আসতেছে সামনে এটাও এসক রমজান কি রমজান কি এসক এসক হ্যাঁ এসক হইল রমজান আল্লাহ খায় না বন্দাও কি খাওন বাজার বড়া কয় খা কয় না খামু না কয় কেন কয় আল্লাহ খায় না আমিও খামু না আল্লাহ খায় না এই জন্য এটা এসক এসক যখন হয়ে গেছে পুরা রমজান পুরা তাল্লা বলে এবার দিদার ছাড়া কাম হবে না বুঝছি এবার আমার ঘরে আয় পড় হজ সাথে সাথে কি সাথে সাথে হজ কাফন পোড়া ঘরে ঘরের চতুর্দিক জিজ্ঞাস করা হয় গুরিস কেন যদি দেখি যদি দেখে মনে হয় বোঝেন না আমার কথা কি যদি দেখে যদি দেখি যদি দেখে গলি দিয়া ঘরে কয় কে লেগা ঘোরস কয় যদি দেখলো যদি যদি দেখলো বোঝেন যুবকরা বুঝবো আপনারা হুজুররা বুঝবেন না যুবকরা যা বুঝার বুঝা ফেলাইছে গলি দিয়া ঘোরে কয় কেলে গোড়ো সেখান দিয়া কয় যদি দেখে যদি যদি আল্লাহর ঘরের চতুর দিয়া ঘুরতেছে কয় যদি দেখি যদি দেখে তো তারপরে ঘুরার শেষ এখন গেছে পাহাড়ের উপরে সাফা মারোয়া কয় এখানে উঠছস কেন কৌ পড়তে তাকায় দেখি দেখা যায় কিনা যদি দেখে তো ওইখানে এস দিদার ছাড়া এখন মন না এখন এইখানে ঘোরা ঘেরা গেছে খোলা আকাশে কইখানে আসছো কেন কইখানে এই জন্য আসি আমি দেখি আর না দেখি উনি তো দেখবই উনি তো উনি তো এই জন্য খোলা আকাশে চলে আসছি এখন আর কোনো বাধা বুদা পাহাড় সাহার নাই এখন মিনায় চলে আসছি আরাফায় চলে আসছি মস চলে আসছি খোলা আকাশ কারণ কি এইখানে কেন আসলি আকাশ আছে আর কিচ্ছু নাই আমি দেখি আর না দেখি সে তো দেখবেই সে তো সে তো মেরাজ এই জন্য হয়েছে বসে বন্ধু দার মেরাজ এই জন্য হয়েছে সবাইকে আল্লাহ গঠন দিছে নিজ ইচ্ছা মতো একজনকে দেন নাই শুধু আমাদের নবীজিকে নিজ ইচ্ছা মতো গঠন দেন নাই বরং আল্লাহ জিজ্ঞাসা করছে নবীজি ঠোঁট বানাবো কিরকম তো চাইছেন তো হাসান ইবনে বলে কামা চাইছে এরকম কামাত তুমি তো আল্লাহ তো আপনাকে ওরকম বানাইছে যেরকম আপনি চাইছেন আল্লাহ যেরকম চাইছে এরকম না আল্লাহ বলে বন্ধু আপনি যেমন চাইলেন আপনাকে তেমন বানাইলাম যদিও আমি দেখি কিন্তু একটু উপরে উঠে আসেন একটু পাশে বসেন একটু দেখি আপনি চাইলেন কেমন আমি বানাইলাম কেমন অনেক এই এই জন্য জন্য কারণ ওই নবী আল্লাহর এস্ক ছিল এস এস্ক যার ইচ্ছা আল্লাহ চাইতেন নিজের ইচ্ছা না আল্লাহ কোনোদিন বন্ধুর সামনে নিজের ইচ্ছা চান নাই কোরআনের দলিল দিতেছি আমি

আর আমি তাকায় থাকি আপনি কখন উপরে দেখবেন আমি আপনার চেহারা দেখব আপনাকে দেখব ও বন্ধু বুঝছি আপনি কিছু চাইতেছেন ফবল্লি তারপরে বলতেছে তারপরে আল্লাহ পরেরটা বুঝার মতো সাদনরা তাকাল্লো বাওয়া জিকাফিশ শ্যামা ফালান ওয়াল্লিয়ান নাকা কিবলাতান তারযাহা যেদিকে মনে চায় ওদিকে মুখ করেন তারযাহা আপনার ইচ্ছা মতো মুখ করেন আপনার ইচ্ছা আমি চাই আমার ইচ্ছা না আপনার ইচ্ছাই আমার পছন্দ আপনার ইচ্ছাই আমার রেজা আপনি যেদিকে মনে চায় ওদিকে মুখ করেন আল্লাহ রাসূল বলেন আমি যেদিকে খুশি ওদিকে মুখ করতে চাই না আমার মনের খবর তো আপনি জানেন আমি কোন দিকে মুখ করতে চাই তো দ্বিতীয় আয়াতের ভিতরে আল্লাহ বলছে ফাল্লি বাস্টার প্রথমে বলছে ফলানুয়াল্লিআ কেবল তার আল্লাহর রসুল আপনি যেদিকে মন চায় যেদিকে দিকে ওই দিন যদি আল্লাহর রসুল বাইতুল্লাহ ছাড়া যেদিকে মুখ করতেন ওইটাই কেবলা হতো

তল্লা চিৎকার দিয়া বলতেছে সম্পর্ক দুটা একরকম না মুসাল মুরিদ মুরাদ মুসা আমার ফাইনাল দৌড়াই তো আমি আপনার উদ্দেশ্যের পিছে দৌড়াই মুসা মুসা আমার মতলুব তালাশের পিছে ফিরতো আমি আপনার তালাশের পিছে ফিরি ফাইনাল মুসাল মুহিব ও আন্তল মাহবুব মুসা আমার ভালোবাসার দৌড়াই তো আমি আপনার ভালোবাসার পিছে দৌড়াই জুতা খুলেন না জুতা সহ আসে সহ আরো সে চাওয়ার পরে জিজ্ঞাসা করছে বন্ধু চাবেন আজকে কি চাবেন কি চাবেন আজকে তা চোখের পানি ছেড়া বলতেছে লা আসালুকা বিনতি ফাতেমা ওলা আসালুকা আম্মি আব্বাস আমি আমার মেয়েকেও চাবো না চাচাকেও চাবো না আমি ফ্যামিলিকেও চাবো না

হায় হায় উম্ম জাহান নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না তো আল্লাহ সান্ত্বনা দিতেছে বন্ধু কাসামতুল কেয়া মাতা দুই ভাগে ভাগ করছি আন্তা তাকুল উম্মতি আমি জানি কেয়ামতের দিন আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন চিৎকার আপনি ব্যতীত একজন উন্মতি বইলা স্মরণ উন্মতকে স্মরণ করবে না আরো বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উন্মতকে স্মরণ করবে না আরে তো দূরের কথা আল্লাহ

کا اختی امر بن کے چینا اسألوکا نفسی تو یہ امہ کے بچہ বলছে আয়সা কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রাসুল শুনান বলে ও জি আবি জাহান্নাম জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান্নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সব হাতের থেকে দেখা চিৎকার দিবে ছুটা আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উন্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেব আনা মালিক ইয়মদ্দিন আমি কেমতের মালিক আনতা সাহেব ইয়মদ্দিন আপনি কেমতের বাদশাহ তসন্তুল কিয়ামত ইসমাইল কেমত আপনার আমার মাঝে সালতো তা সাফি তু ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো কেমত আপনার আর আমার না আপনার তারপরে বলছে ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না ওলা আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরো সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো দিতেছে। আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিকিল আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্থ ছিল নিজ ক্ষুধার্থ অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন। এক বেলানা দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্থ ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্থ ছিল আম্মা জান আয় সারাদি আল্লাহ তালা বলেন বাত্তি জ্বালানের মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকতো তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করে নিতাম এত ক্ষুধা তারনা ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল জিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন বলছে ফামাল লিবাডি লি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে কে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরক উম্মতাকা ফারদা ওয়ালা আতরক উম্মতাকা ওয়াহদা আপনার উম্মতকে আমি একা ছাড়ব না আমি আসি আপনি আসেন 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 যখন বসে জিবরিল মালাকুল মৌত ইদান ইলা রফিকিল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কেমতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম আল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে অহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উম্মত কোথায় বলো আওয়াসালা শফির জাহান্নাম আমার উম্মত কি জাহান্নামের কিনারে চলে গেছে

রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্নতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উম্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পাড়াবে আবার মনে উঠবে আমল সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হয় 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 আবার মিজানের কাছে আমি ছুটবো যদি যা দেখব সামনে আমল নামা ঝুঁকে না তো আমি ওইখানে বসেই হাত তুলব আল্লাহ আপনি তো ওয়াদা করছেন সৌফা ইউতি কা রব্বু কা ফাতারদা আপনি আমাকে রাজি করা ছাড়বেন আমার উম্মতের আমল সামনে ঝুঁকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপর রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যাথা দিবে না লা উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবে না আমাকে বিদেলে ব্যাথা দিবে না এই আমার এই উম্মতের আমল নামার সামনে চুকে না ও মালিক তোমার উপর রাজি হব তো হব কি করে তখন আল্লাহ আমল নামার পাল্লার সামনে চুকায় দিবে আল্লাহর রসুল খুশিতে বাগ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পলসেরাতের কাছে ছুটবেন দৌড়াবেন কেউ পলসেরাতে ফাইসা

কয়জন হবে হাতের করে গনা যাবে গণা যাবে এটো হুজুর হবে হুজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার দূরত পড়েন না পুলসে রাতে ফাইসা যাবে হয় হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে আপনার নামে বক্স আছে ওই বক্সে ওই গাটটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছোটবে আল্লাহর রসুল গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কেউ পুলসে রাতের পাশে যায় ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে পার হয়ে যায় ওই মোহাম্মদুর রসুল ওই মোহাম্মদুর রসুল্লাহ সল্লাহ আলহিহি ও দুনিয়াতে থাকতেন উনি চলে গেছে আপনাকেও আমাকে চলে যেতে হবে